বরগুনায় মৃত পুত্রবধূর কাছে টাকা পাবে বলে অসহায় বৃদ্ধার বাড়ি দখল, লুটপাট ও মারধর। বরগুনায় মৃত পুত্রবধূ মিতু বেগমের ৩০ বছরের কাছে পাওনা টাকার অভিযোগে বিধবা এক বৃদ্ধার বাড়িতে সন্ধ্যার দিকে পাওনাদার বলে একদল প্রতিবেশী এসে মারধর ও লুটপাট করে বৃদ্ধাকে ঘর থেকে বের করে দিয়ে শিকল দিয়ে ঘর তালাবদ্ধ করে রাখার অভিযোগ পাওয়া গেছে। বুধবার ১২ই নভেম্বর সন্ধ্যার দিকে ৮ নং বরগুনা সদর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের ক্রোক এলাকায় পেদাবাড়ি অসহায় বৃদ্ধা জাহানারা বেগমের ৬৫ বছরের বাড়িতে স্থানীয় প্রভাবশালী প্রতিবেশীদের বিরুদ্ধে মারধর, লুটপাট ও ঘর দখলের অভিযোগ ওঠে। বৃদ্ধা জাহানারা বেগমের বড় ছেলে রিপন হাওলাদার কাজ শেষ করে ঘরে ঢুকতে যাওয়ার সময় দেখে তার ঘরে তালাবদ্ধ। তার মায়ের কাছে জানতে চায় ঘরে তালাবদ্ধ কেন। তার মা জাহানারা বেগম বলেন, স্বপন, সেলিম, আলম এরা দলবল নিয়ে এসে বলে, আমাকে তোমার ছেলের বউয়ের কাছে টাকা পাব, এখন এই ঘর আমাদের, ঘর থেকে নাম। আমি নামতে না চাইলে ঘাড় ধরে বের করে দিয়ে তালাবদ্ধ করে রাখে আর বলে এই ঘর এখন আমাদের। রিপন হাওলাদার মায়ের কথা শুনে আমার ঘরে আমি ঢুকব বলে তালা ভেঙে ঘরে ঢুকতে যাওয়ায় সেলিম, স্বপন গংরা এসে গণহারে মারধর করে। রিপন ছিল হার্টের রোগী, তাই জীবন বাঁচাতে দৌড়ে পালিয়ে যায়। এ ঘটনায় বরগুনা সাদের ইউপি চেয়ারম্যানের কাছে মৌখিক অভিযোগ করেন ওই বৃদ্ধা। সাথে সাথে মুঠোফোন দিয়ে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আলো আকন সাবেক মেম্বার শানু পেদাকে ঘরের তালা খুলে দিতে বলেন। শানু পেদা এখন পর্যন্ত ঘরের তালা খুলে দেয়নি। ওই বৃদ্ধা ৫-৬ দিন ধরে এই শীতের মধ্যে ঘরের বাহিরে রাত্রিযাপন করছেন।
বাড়ি তো আমার। বসে আছে ওই সবাই আমার পুতুল বউটা হাত ধরছে আনছে, সেই জন্য আমার নামাই দিয়া তারা তালা দেশের তালা তালা দিয়েছে 5 দিন। হ্যাঁ, আমি এই ঘরে থাকতি, আর আমার পুতুল বউ ওই বারান্দায় থাকতি, আমি এই ঘরে থাকতাম না। আমাদের এগুলো কেউ দিতে এই পুতুল বউটা আনছে, আমি তো কিছু জানি না। হ্যাঁ হ্যাঁ, আইয়ে খালি আমারে ধরে, খালি আমার দেয়। আমি কিসে মোরা কি টাহা আনছি? মোর টাহা জিগেই দেশ, মোর তো জিগেও নাই, মোর কও নাই। হ্যাঁ, মোরে আইয়া তো জ্বালাও কা, মোর ঘরে আইয়ে তালা দাও কা। হ্যাঁ, বারান্দে আছে, বারান্দে যাইয়ে তালা দাও। হ্যাঁ হ্যাঁ, কইতে আছে যে তুমি তো পোয়া না, তোমার তুমি পেটে তো নাই। হ্যাঁ, কয় আমি যদি যে মহান মোল্লা হেন, আমি চাই চকু বিচার।
এটা আমি কিছু জানি না, আমি দেশেও ছিলাম না। আমি জানি আমি ছিলাম ঢাকায়, মারা গেছে এ সময় আমি ঢাকায় আইয়ে শুনি 15 লাখ টাকা পাই মানুষে, আমারটাও পাইবে না, আমার মারটাও পাইবে না, ঠিক আছে? না পাওয়ার পর এরা আমাদের উপরে মানসিক নির্যাতন চালাইতে আছে এই 5 মাস।
5 মাস
5 মাস ধরে মানসিক নির্যাতন চালায়, আই প্রত্যেক ডেলি মারে। আমি আইছি সেদিনকে মার্কেটে কোন আইছি, আমার পর আমি আইয়ে আমাকে এনে সব বসা কেউ জানে, আমি স্টকের মানুষ।
আমি স্ট্রোকের মধ্যে আমি আইয়ে কই দরজা, আমার মায়ের কই দরজা খুলো, কয় দরজা খুলুন কোন, তালা দেওয়া। আমি এবার কইতে আমি অসুস্থ, আমি তো ভাত খাবো, খেতে লাগছে, মার্কেট করছি, ঠিক আছে। এই সরিয়ে তালা খোল, কয় তালা খোলা যাবে না। আমি তালা পিটিয়ে ভেঙে লাইছি। আমি ঘর উঠছি, আমারে ধরিয়ে ব্যাপারটা গলোয়ারে মারছে। এই এনে যারা আনলে সবাই আমার গলোয়ারে মারছে। আমার পকেটে টাকা আনলে 45,000, আমার ক্যাশ টাকা লইয়ে গেছে, মোবাইল দুইটা লইয়ে গেছে, ঘরে কাগজপত্র লইয়ে গেছে। ভাই, এই মানসিক নির্যাতন মানে আমরা এর সূক্ষ্ম বিচার চাই ভাই, এটা আমরা জানি না।
হ্যাঁ, ঠিক।
তাও আমি জানি না।
এই টাকা কি আপনারা নিয়েছেন না?
না, আমরা চাইলে না পয়সা তুলি না।
ওটা আমরা
জানি না, টাকার খবরই জানি না।